এখন আমরা আসছি শৈলকুপা বাজার পেঁয়াজের হাটে। এই বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনার পেঁয়াজ কোনটা?
আমার পেঁয়াজের
এটার দাম কত বলেছে? এটা
দাম 3100, 3000, 3100, 3000।
3300, 3000, 3100, 3000। বাজার কমে গেছে। যা এই পাটের পেঁয়াজের দাম হয়েছে
দাম হয়েছে শুনতেছেন না,
কত বলেছে?
3000 করছে।
3000 বলতেছে। এইটার দাম হয়েছে পেঁয়াজের কত বলেছে?
ওই 31 32।
3100, 3200 টাকা। তা আপনার এটা দাম হয়েছে?
না, দাম হয়নি, কেবলই খুলতেছি।
আচ্ছা চাচা, আপনার এটা তো দাম কত হয়েছে?
3000 দাম আছে ভাই।
3000 টাকা। দাম কমে গেছে, পেঁয়াজের দাম কমে গেছে।
কমিয়ে গেছে।
আচ্ছা
এই নে, দিছি দিছি।
চাচা, এই পেঁয়াজের দাম কত হয়েছে? দাম কত হয়েছে? দাম এখনো বলি নাই। ভাই, এটার দাম কত হয়েছে?
দাম বলছে 3100 টাকা।
3100 টাকা বলছে।
কয় টাকা দাম?
এই আসতে।
দাম
চাচা, আপনার এটার দাম কত হয়েছে? এটা
এ 2800 দাম পাচ্ছে।
2800 টাকা। হ্যাঁ, ছবি উঠোই। আপনার এটা
3000
3000 টাকা বলছে। আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ যেটা ভালো মানের সর্বোচ্চ গেছে 3200, 3300 টাকা, আর সর্বনিম্ন গেছে 2900, 2800 এরকম সর্বনিম্ন। বাজার দর কমে গেছে আজকে। চাচা, পেঁয়াজের দাম কত দিছে? কত দিছে দাম? কত দাম দিছে এটা? হ্যাঁ, 3000 টাকা। চাচা, আপনার পেঁয়াজের দাম কত দিছে? দাম কত দিছে এটার? এটার দাম কত দিছে?
ওই 3100 3000।
3100, 3000। ভাই 20 পেঁয়াজ। ভাই, এটার দাম কত দিছে?
2800।
2800। ভালো। স্যার, পেঁয়াজের দাম দিছে? দাম দিইনি এখনো।